অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো পৃথার চক্রান্তে মৃত্যুপথগামী দীপাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে সূর্যের রক্ত প্রতিজ্ঞা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পৃথা দীপা অর্জুনের বিয়েটা আটকাতে মিথ্যে হার্ট অ্যাটাকের ওষুধ খেয়ে অসুস্থ হয়ে পড়ে। পৃথাকে হসপিটালে ভর্তি করা হয় আর অর্জুন রক্তের টানে পৃথার পাতা ফাঁদে পা দিয়ে বলে যে যতদিন না পর্যন্ত উনি পুরোপুরি সুস্থ হয়ে উঠছেন আমি ততদিন বিয়েটা করব না। অর্জুনের কথায় খানিকটা অবাকই হয় দীপা, কিন্তু দীপা বুঝতে পারে এটাই রক্তের টান, রক্ত কথা বলে। কিন্তু দীপার মনে সন্দেহ হয় পৃথাকে নিয়ে। অপরদিকে পৃথা মনে মনে ভাবে হার্ট অ্যাটাকের নাটক করে বিয়েটা তো আটকাতে পেরেছি, কিন্তু অর্জুনের জীবন থেকে ওই দীপাটাকে যেভাবেই হোক সরাতেই হবে, তাই দীপার একটা ব্যবস্থা করতেই হবে। এই বলে পৃথা দীপার ক্ষতি করতে কয়েকজন ভাড়া করা গুন্ডাকে টাকা দেয়। কয়েকদিন পর দীপা যখন কোম্পানির অর্ডার করা ফুল দিয়ে তৈরি মডেলগুলো দেওয়ার জন্য একা একা রাস্তায় যাচ্ছিল, তখন পৃথার ভাড়া করা কয়েকজন গুন্ডা দীপাকে ফাঁকা রাস্তায় অ্যাটাক করে। গুন্ডাগুলো দীপাকে একটা গুলিও করে দেয়, কিন্তু দীপা গুন্ডাদের হাত থেকে নিজেকে বাঁচাতে প্রাণপণে মরিয়া হয়ে রাস্তায় ছুটতে থাকে আর গুন্ডাগুলোও দীপার পেছনে পেছনে তাড়া করতে থাকে। আর দীপা ছুটতে ছুটতে একটা সময় একটা গাড়ির সামনে পড়ে যায়। দীপা রক্তাক্ত অবস্থা অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আর সেই গাড়ির ভেতরে থাকে সূর্য। সূর্য দীপাকে এভাবে রক্তাক্ত অবস্থায় দেখে চমকে ওঠে। সূর্য পাগলের মতো হয়ে যায়, কি করবে কিছুই বুঝতে পারে না। সূর্য দীপাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সূর্য বলে, দীপা তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দেবো না। এই বলে সূর্য দীপার শরীর থেকে ঝরে পড়া রক্ত দিয়ে দীপার স্মৃতি রাঙিয়ে দিয়ে বলে, দীপা এই আমি তোমার রক্ত দিয়ে তোমার স্মৃতি আবারও নিজের হাতে রাঙিয়ে দিলাম, এই রক্তের জোরেই তুমি বাঁচবে। এই বলে সূর্য সেই রক্ত ছুঁয়ে বলে যে দীপা, আমি এই রক্ত ছুঁয়ে প্রতিজ্ঞা করছি তোমাকে আমি সুস্থ করে তুলবই, আর যে বা যারা তোমার এই অবস্থা করেছে তাদের আমি ছাড়বো না, আমি নিজের হাতে তাদের শাস্তি দেব। আর ঠিক তখনই সেখানে হাজির হয় অর্জুন। অর্জুন সূর্য ও দীপাকে এই অবস্থায় দেখে অবাক হয়ে যায়। সূর্য দীপাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেখানেই থাকুক সূর্য যেন ফিরে এসে পৃথার চক্রান্তের হাত থেকে দীপাকে রক্ষা করে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।